তারপর এটা হচ্ছে আপনার একটা ফুলের এক্সটেন্ড আর কি।
ফুলের স্ট্যান্ড।
হ্যাঁ, ফুল সহ আছে এটা। এটা আপনি মুভ সহ করতে পারবেন, এখানে গিয়ে আছে মুভের স্ট্যান্ড সহ আছে, মুভ করে ছোট বড় করা যাবে আপনার সাইজ অনুযায়ী।
মানে মুভ করা যাবে, মানে ছোট বড় করা যাবে সাইজ অনুযায়ী, যেখানে সেখানে লাগানো যাবে।
হ্যাঁ, এটা তো আবার লাইট সহ জ্বলে। লাইটটা, আচ্ছা এটা লাইটটা জ্বলে, লাইট আর কি বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ভিতরে ভিতরে। এই দেখেন,
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
এটা অন্ধকারে জ্বলবে, 2-3 কালার লাইট আছে এখানের মধ্যে।
2-3 কালার না। এটার দাম কত পড়বে?
এটা নিলে আপনার 3000 টাকা রাখা যাবে।
3000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস নাকি আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে?
হ্যাঁ, এটা আপনার নিলে ফিক্সড প্রাইস পড়বে, 3000 টাকা কম হবে না।
3000 টাকা।
হ্যাঁ, স্ট্যান্ড আছে এটার মধ্যে, প্লাস এটা আপনার
আর এটা আর মানে চার্জারটা আর কি।
চার্জারটা অ্যাডাপ্টার আছে একটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর এটা হচ্ছে আপনার জাহাজের হুইল। জাহাজের হুইল বলতে বাইরের দেশ থেকে আনা আর কি এটা।
বাহির দেশ থেকে মানে বক্স একদম,
হ্যাঁ, এটা আগে বক্সের না, হ্যাঁ এটা হচ্ছে কোম্পানি,
শুধু মেশিনটা পাইছেন আর কিছু নাই।
শুধু মেশিন পাইছে, সিপ পাইনি। পুরো অস্থির এটা।
তো নামটা দেখাই দিই,
নামটা হচ্ছে আপনার এই দেখেন,
আর একটু ঘুরাইলে ভালো হয়, নামটা পুরো থাকে।
এটা সিরিজ কত এটা বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আসলে বাইরের জিনিস কিছু ডিফারেন্ট থাকে,
হ্যাঁ, এটা কিন্তু আবার জাহাজের, এগুলো অপশনাল না।
অপশনাল না, জাহাজের অরিজিনাল।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার গিয়াতে, মানে ইনবক্সে বললে তখন মেসেজ দিলে হবে, এটা কেন বলবো।
প্রাইসটা বলা যাবে এটা? মানে হোয়াটসঅ্যাপে এসএমএস দিলে হয়ে যাবে। 1000 টাকা।
তারপর এখানে দুইটা টেম্পারেচারের গ্যাসও আছে, এগুলো হচ্ছে আপনার সারফ্লাক্স আর কি।
সার্ফ লাখ,
তবে এগুলো তো আবার টেম্পারেচার দেখা যাবে, মানে হিট কতটুকু আছে আর কি।
মানে হিট কতটুকু আছে ওইটা দেখা যাবে।
হ্যাঁ, এদিকে চালু আছে হিট, উপরে হচ্ছে টেম্পারেচার, ভেতরে আপনি সারফ্লাক্স এগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, চালু আছে।
ফুল ফ্রেশ আছে।
দাম কত পড়বে এগুলো?
এগুলো নিলে আপনার 600 টাকা রাখা যাবে।
600 টাকা।
জি
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি জাহাজের পুরাতন মালামালের উপরে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখানে পেয়ে যাবেন জাহাজের বিভিন্ন ধরনের পুরাতন মালামাল, জাহাজের পুরাতন স্পিকার থেকে শুরু করে জাহাজের পুরাতন পেন, আরো বিভিন্ন ধরনের মালামাল। আজকে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব প্রোভাইডার মোহাম্মদ আকাশের কাছে। আকাশ, কি অবস্থা?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
আছি এই তো আলহামদুলিল্লাহ।
তো সর্বপ্রথম যদি ঠিকানাটা যদি বলে দিতেন ভালো হয়।
ঠিকানা হচ্ছে আমাদের চট্টগ্রাম ভাটিয়ারী মাদামবিবি হাট এসে পশ্চিম পাশে হচ্ছে আপনার মার্কেন্টাইল ব্যাংক।
মানে মার্কেন্টাইল ব্যাংকের পশ্চিম পাশে,
হ্যাঁ, মার্কেন্টাইল ব্যাংকের পশ্চিম পাশে হচ্ছে দুইতলায়।
পশ্চিম পাশের দোকান।
হ্যাঁ,
তো এই অডিয়েন্সের জন্য সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে শুধু মাথার হেডলাইট দিয়ে শুরু করবো আজকে। এটা হচ্ছে মাথার হেডলাইট, এবার জুম করা যাবে এখানে, দেখেন এখানে জুম করা যাবে। তো আলাদা দেখেন, হ্যাঁ, জুমও করা যাবে, আবার চুর করতে পারবেন।
এর দাম কত পড়বে?
এটা নিলে আপনার 600 টাকা পড়বে।
600 টাকা।
এই তারপর এখানে কিছু সার্ফ ফ্লাক্স আছে, সবগুলো হচ্ছে আপনার 220।
220,
হ্যাঁ, এখানে একটা আছে, এখানে এটা হচ্ছে অন্যরকম, এটা দেখতে পারেন, এটা হচ্ছে 220, 350 ওয়াট।
350, 220 বল,
হ্যাঁ, এগুলো নিলে আপনার 850 টাকা। হ্যাঁ, এখানে একটা, দুইটা, তিনটা, এই পাঁচটা নিলে।
850 টাকা করে,
আর এটা নিলে আপনার 1300 টাকা রাখা যাবে।
1300 টাকা। এগুলো কি ফিক্সড প্রাইস নাকি কমানো যাবে?
হ্যাঁ, এটা আপনি নিলে তখন গিয়া করে দেবো আর কি।
মানে কথার মাধ্যমে, আলোচনার মাধ্যমে যা হয় আর কি।
হ্যাঁ, আলোচনা। হ্যাঁ, এটা ভেতর হচ্ছে এরকম, পুরোটা হচ্ছে এসএসএ। তারপর এখানে আয়রন আছে তিনটা, তিনটার মধ্যে এই দুইটা হচ্ছে 500 টাকা, আর এটা নিলে আপনার 950 টাকা।
950 টাকা
মনিটর আছে যে দুইটা, একটা হচ্ছে স্যামসাং আর একটা হচ্ছে আপনার হিসেন্স।
দুইটা। এগুলো প্রাইস কত?
এইগুলা নিলে আপনার একটা 1500 টাকা করে রাখতে পারবেন।
একটা 1500 টাকা করে।
হ্যাঁ, সচল বলতে এগুলো জাহাজের অবস্থা তো আমরা এগুলো চার্জারটা পাই না।
এটা কি সচল আছে? আচ্ছা, চার্জারটা পাইনি।
এটা হচ্ছে চার্জারের কট, 14 ভোল্ট, 14 ভোল্ট একটা দিয়ে কানেক্ট করা যাবে এটা। তারপর এখানে একটা রুটি বলছে, ওইটাও পাউরুটি।
পাউরুটির
হ্যাঁ, মেশিনটা পুরোটা চালু আছে।
পোড়াটা চালু আছে।
গিয়ারটা দেখে দেন, লোট্টো কোম্পানি, 750, চাইনা না এটা কি রেখে এটা বুঝতেছি না।
এটা চাইনিজ, চায়না লাগা
ওয়াটটা হচ্ছে 750 ওয়াটের।
750 ওয়াটার।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় তাহলে আলোচনা সাপেক্ষে হ্যাঁ বলা যাবে।
আলোচনা সহকারে যা হয়।
তারপর হচ্ছে আপনার এখানে কিছু ব্লেন্ডার আছে, এটা হচ্ছে এক বাটির।
এক বাটি ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে এক বাটি। তারপর আরেকটা, এটা হচ্ছে দুই বাটি, এটার মধ্যে বাটি দুইটা, এইভাবে চালু আছে এগুলো।
এটা প্রাইস কত?
এটা নিলে আপনার 1200 টাকা পড়বে, আর এটা হচ্ছে আপনার 1000 টাকা।
1200 টাকা, 1000 টাকা
হ্যাঁ, তারপর কিছু কুলিং ফ্যান আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে যত পিস বলবে দেওয়া যাবে, সমস্যা নাই।
দেওয়া যাবে।
হ্যাঁ, যত পিস রাখবে তত পিস দেওয়া যাবে।
এগুলোর দাম কত হবে?
এগুলো নিলে আপনার 1000 টাকা করে রাখতে পারবে।
1000 টাকা করে। আবার এগুলো তো উপরে মনে হয় একটা বাষ্পর মতো বের হয়, মানে পানি দেওয়ার পর।
এটা হ্যাঁ, এই উপরে এটা এখানে হচ্ছে আপনার ঠান্ডা পানি দিবেন, ঠান্ডা পানি বা গিয়া যেগুলো আর কি বরফ টরফ যা আছে তা দিতে হবে, দিয়ে এই চার্জারের কেবলটা এখানে জাস্ট কানেক্ট করে দিবেন, পেছনে গার্ড আছে, কানেক্ট করে দিলে অটোমেটিক এখান থেকে বাষ্পগুলো বের হবে আর ফ্যানটা চলবে, মানে ঠান্ডা কুলিং ফ্যান আর কি বলা হয় এগুলোকে।
হ্যাঁ, এখানে মানে কানেক্ট করে দিলে তারপর মানে বাষ্পগুলো বের হবে, চলবে ফ্যানটা।
এটা নিলে 1000 টাকা রাখা যাবে। তারপর এখানে কিছু আপনার চাপাতি আর কি, এখানে তিনটা আছে, এটা নিলে আপনার 300 টাকা, বড় এটা 300 টাকা, আর ছোট এটা নিলে আপনার 250 টাকা রাখা যাবে।
বড়টা হচ্ছে 300 টাকা, 250 টাকা
হ্যাঁ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে অনেকগুলো।
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। তারপর এখানে কিছু চুড়ি আছে, এগুলো হচ্ছে আপনার 150 টাকা করে পার পিস।
150 টাকা করে পার পিস।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আবার একটা সারফ্লাক্স, ওইটার মধ্যে সেম, বাট এটার মধ্যে টেম্পারেচারটা নাই।
সারপ্লাস মানে টেম্পারেচারটা না,
হ্যাঁ, টেম্পারেচার নাই এটার মধ্যে। তারপর আবার গিয়া থাকবে তিনটা, কাপ থাকবে তিনটা, একটা দুইটা, এখানে একটা, তিনটা, তিনটা কাপ একটা সারফ্লাক্স।
কাপ আছে তিনটা, তিনটা
এটা নিলে আপনার 500 টাকা রাখা যাবে।
500 টাকা।
হ্যাঁ, তারপর এটা একটা লাইট আছে, ম্যাজিক লাইট বলা হয় আর কি। এটা লম্বা 16 ফিট না 17 ফিট হবে এটা।
ম্যাজিক লাইট
এটা নিলে আপনার 800 টাকা রাখা যাবে।
800 টাকা
হ্যাঁ, তারপর এখানে কিছু বোতল আছে, এগুলো নিলে পার পিস 200 টাকা রাখা যাবে।
পার পিস, 200 টাকা।
হ্যাঁ, তারপর আপনার এটা হচ্ছে আপনার জগে পানি টানি দেওয়া যাবে, বাগান, যাদের বাগান আছে বাগানে পানি দেওয়ার জন্য।
বাগানে পানি দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে এরকম, এটা মুখ টুক করা যাবে।
এটা কত পড়বে?
তারপর এটা ভেতরে পানি দিয়ে রাখা যাবে। সারফ্লাক্স এটা একটা দেখা যাচ্ছে সেম এরকম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একটা দেখাচ্ছি
তারপর এখানে দুইটা হচ্ছে, এই দুইটা আর নিচের এগুলো হচ্ছে 110।
110,
হ্যাঁ, কেউ যদি জাহাজের সাপ্লাই দেওয়ার জন্য বা অন্য কোথাও দেওয়া 110 ইউজ করে বা ট্রান্সফরমার ইউজ করে তারা নিতে পারবে এগুলো।
তারা নিতে পারবে
হ্যাঁ, এগুলো নিলে পার পিস 1200 টাকা করে রাখা যাবে।
1200 টাকা করে।
তারপর এই দুইটা হচ্ছে আপনার মশা মাছি মেশিন আর কি।
মশা মাছের মিক্সি
হ্যাঁ, এগুলো চালু আছে পুরোটা।
চালু আছে, কত পড়বে?
এগুলো নিলে পার পিস 2000 টাকা করে রাখা যাবে।
পার পিস 2000 টাকা করে,
হ্যাঁ, এখানে একটা আছে আর একটা হচ্ছে এটা, দুইটা আছে।
পার পিস 2000 টাকা।
হ্যাঁ, এগুলো পার পিস 2000 টাকা করে রাখা যাবে। তারপর এটা হচ্ছে সেভিং মেশিন।
টেবিল মেশিন
হ্যাঁ, দেখেন, তো পুরোটা হচ্ছে আপনার লোহার।
লোহার পোড়াটা ওজন কতটুকু হবে?
হ্যাঁ, পুরোটা হচ্ছে লোহার। ওজন আমি সরাসরি আপনাকে দেখাই দিতে পারি। আমাদের কাছে এক আছে তো, পুরো 5.5 কেজি, 5 কেজি 600 গ্রাম।
5 কেজি 600 উপর আছে।
হ্যাঁ, এটা শুধু একটু লোহার, পুরোটা লোহার তো, এই জন্য।
একটু খুলে দেখা যাবে।
দাঁড়ান, আমি খুলে দেখাচ্ছি। এটা আমার আলগা তো একজন, 5 কেজি তো একজন আলগা তো, এটা অনেক কষ্ট।
হ্যাঁ, অনেক ওজন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটার দাম কত পড়বে?
এটা নিলে আপনার আর আপনার এটা হচ্ছে প্লাস্টিক বডি।
100 টাকা। ওকে, এটা প্লাস্টিক বডি না?
হ্যাঁ, এটা প্লাস্টিক বডি দেখেন।
এটা তো আরো সুন্দর, মানে লোহার থেকে সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ দেখেন,
এর দাম কত পড়বে?
এটা নিলে আপনার 1000 টাকা পড়বে।
1000 টাকা,
হ্যাঁ, সরি, এটা নিলে আপনার 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। তারপর এখানে কিছু আপনার হেলমেট আছে। হেলমেট এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, দেখেন আগে ভেতরে দেখেন।
এটার দাম কত পড়বে?
এটা নিলে আপনার 300 টাকা রাখা যাবে।
300 টাকা,
আর এটা নিলে আপনার 1000 টাকা করে পড়বে পার পিস।
1000 টাকা
হ্যাঁ, লালের মধ্যে আরো আছে, এই দেখুন, এগুলো নিলে পার পিস 1000 টাকা রাখা যাবে।
পার পিস, 1000। এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই। অনেকগুলো আছে, এই দেখেন, এখানে নিচেও আছে, এগুলো নিচেও আছে।
আর এটা হচ্ছে আপনার এই নর্মাল হেলমেট গুলো হচ্ছে এটা।
এটা মানে নর্মাল,
হ্যাঁ, এটা হচ্ছে একেবারে নর্মাল, যারা বাইক টাইক চালানোর জন্য ইউজ করে।
মানে নর্মালের জন্য ইউজ করে তাদের জন্য।
হ্যাঁ, এগুলো নিলে পার পিস আপনার 250 টাকা রাখা যাবে।
এর দাম কত হবে? পার পিস 250 টাকা।
হ্যাঁ
টাকা।
হ্যাঁ, মাথা হেডলাইটের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার সেন্সর সিস্টেম, মানে এখান থেকে আছে তো অফ, আবার এরকম করলে এটা নিলে আপনার 600 টাকা সেম।
এর দাম কত পড়বে? 600 টাকা।
হ্যাঁ, এরকম মধ্যে অনেকগুলো আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, প্রায় 3-4টা আছে, নিতে পারবে। তারপর এটা হচ্ছে আপনার সেভিং মেশিন, দেখেন এটা চালু আছে, এখান দিয়ে চালু আছে। তারপর এটার সাথে ব্লেড থাকবে 4টা, তারপর চার্জিং কেবল থাকবে, আর একটা হচ্ছে আপনার এই অয়েলটা থাকবে আর কি।
থাকবে
এটা নিলে আপনার 700 টাকা রাখা যাবে।
700 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এরকম মধ্যে একটা লেটেস্ট আছে, লেটেস্টটা হচ্ছে আপনার এটা, এটার মধ্যে একটার মধ্যে সব, এই একটা এটার মধ্যে সব। দেখেন এখানে নাম্বার দেওয়া আছে 3 5 7 9 11।
11।
হ্যাঁ, প্রথমে এটা এখানে চাপ দিয়ে লকটা করে দেবেন, লক করার পর আবার এখানে ক্লিক আস্তে আস্তে উপরে তুলবেন।
মানে উপরে তুললে মানে নাম্বার চেঞ্জ হবে,
হ্যাঁ, উপরে তুললে এখানে নাম্বার, হ্যাঁ দেখেন একটা একটা করে এখানে একটা দিয়ে সব।
একটা দিয়ে সব।
হ্যাঁ, এটা নিলে আপনার 950 টাকা রাখা যাবে।
950 টাকা।
তারপর এখানে কিছু টর্চ লাইট আছে, এটা হচ্ছে আপনার পুরোটা মেটালের, রানিং আছে, সমস্যা নেই। পুরোটা হচ্ছে মেটাল।
এটার দাম কত পড়বে?
ব্যাটারিটা দেখা দিয়ে আগে।
আচ্ছা, এটা ব্যাটারি আবার চান্সও দেওয়া যাবে।
হ্যাঁ, ব্যাটারি আবার চার্জও দেওয়া যাবে। এটা হচ্ছে ওইটার ব্যাটারি, এটার সাথে একটা চার্জার কেবল থাকবে।
আচ্ছা, এটা ব্যাটারি চার্জার
এটা হলে আপনার 850 টাকা রাখা যাবে এটা।
850 টাকা,
এরকম তো আরেকটা আছে ছোটো, এটা এটা আপনার 450 টাকা, এটাও মেটাল।
450 টাকা।
হ্যাঁ, এটাও মেটালের, চার্জার থাকবে সাথে। এইটা হচ্ছে ওটা চার্জার। তারপর একটা হচ্ছে জুম টর্চ লাইট বা জাম্বু টর্চ লাইট যেটাকে বলা হয় আর কি। এটা এখানে দেখেন মেড ইন জাপান লিখে আছে। এটা আপনার দেখছেন, এটা অনেক হেভি, ওইখানে গিয়ে আছে দেখেন, ওই অনেক হেভি।
আর তবুও আমি এখানে দেখা দিচ্ছি, যার যেটা প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
তবে এখানে আবার গিয়ে আছে আপনার এই সোলার প্যানেল এটা আর কি।
এটা সোলারে
হ্যাঁ, একটা ছোট আর একটা বড়, দুই সাইডে দুইটা আছে।
আর একটা বড়।
তারপর আপনার কিছু লাইট আছে, এটা হচ্ছে টেবিল ল্যাম্প আর কি। এটা আপনার মুভ করা যাবে, এখানে গিয়ে আছে।
তারপর এখানে আবার সুইচ দিয়ে কি করতে পারবেন আপনি। এটা নিলে আপনার 1500 টাকা রাখা যাবে পার পিস।
1500 টাকা।
হ্যাঁ, তারপরে এটার মধ্যে আরেকটা আছে ছোট সাইজের, এইটা এটা ছোট সাইজের প্লাস আপনার এখানে সুইচ সহ আছে।
সুইচ আছে।
হ্যাঁ, এইদিকে সুইচ। তারপর এটা হচ্ছে আপনার সাইজটা হচ্ছে ওইটার সাইডে এটা ছোট, তারপর সেম প্রাইস, এটা 1500 টাকা রাখা যাবে এগুলো।
1500 টাকা।
হ্যাঁ, তারপর কিছু বক্স, ফাইবারের বক্স আর কি, এটা পুরোটা হচ্ছে আপনার ফাইবার এটা।
এটা ফাইবারের বক্স।
হ্যাঁ, ফাইবারের বক্স। লম্বায় হচ্ছে আপনার 2 ফিটের চাইতে বেশি হতে পারে এটা লম্বায়।
এগুলোর দাম কত পড়বে?
এটা নিলে 1000 টাকা পড়বে।
1000 টাকা।
হ্যাঁ, আর একটা হচ্ছে ফার্স্ট এড বক্স, এটা হচ্ছে আপনার ফার্স্ট এড বক্স, ভেতরে দেখে দিই দাঁড়ান।
এটা কি ফাইবারের?
হ্যাঁ, এটা ফাইবার আর কি, প্লাস্টিক বক্স।
এটার দাম কত?
এটা নিলে আপনার 1000 টাকা রাখা যাবে এটাও।
1000 টাকা।
হ্যাঁ, এটাও সেম। আরেকটা হচ্ছে ছোট সাইজের বক্স,
এটার দাম কত পড়বে?
এটা নিলে আপনার 300 টাকা রাখা যাবে।
300 টাকা।
হ্যাঁ, তারপর কিছু স্মোক ডিটেক্টর আছে এখানে, এগুলো হচ্ছে আপনার স্মোক ডিটেক্টর।
Smoke detector.
হ্যাঁ, তো ধোঁয়া আছে না, বা আগুন লাগলে যে ধোঁয়া বের হয় ওই ধোঁয়াটা যদি এখানে এসে অটোমেটিক সাউন্ড করবে।
হ্যাঁ, মানে আগুন লাগলে ধোঁয়া বের হলো, এটা মানে এটা সাউন্ড করবে।
এটা আপনি 9 ভোল্টের ব্যাটারি দিয়ে কানেক্ট করতে হবে। এখানে 9 ভোল্টের ব্যাটারি লাগাতে হবে।
এটার দাম কত পড়বে? ফিক্স
এগুলো নিলে পার পিস 350 টাকা রাখা যাবে।
পার পিস 350 টাকা।
হ্যাঁ,
আর কিছু ইলেকট্রিকের সুইচ দেখা যাচ্ছে,
এইগুলো ইলেকট্রিকের সুইচ না, এগুলো হচ্ছে আপনার সার্কিট ব্রেকার।
Circuit breaker.
হ্যাঁ, এগুলো হচ্ছে কারেন্টের অটোমেটিক পড়ে যাবে আর কি, কারেন্টের শর্ট খেলে।
এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো পার পিস নিয়ে 300 টাকা রাখা যাবে।
300 টাকা।
অনেকগুলো আছে এখানে,
অনেকগুলো আছে।
অনেকগুলো আছে এখানে। তারপর কিছু লাইট আছে, লাইট সিলিং লাইট বলা হয় আর কি এগুলোকে। এগুলো পুরোটা সচল আছে, সমস্যা নেই, চেক করে নিতে পারবে।
এগুলোর দাম কত পড়বে?
এগুলো নিয়ে পার পিস 300 টাকা রাখা যাবে।
পার পিস 300 টাকা।
এটার মধ্যে আরেকটা হচ্ছে এটা। তারপর এখানে হচ্ছে আপনার ওয়াল ফ্যান বলা হয় আর কি, একটা দুইটা তিনটা চারটা, চারটার মধ্যে এটা হচ্ছে পাকিস্তানি ওয়াল ফ্যান।
আচ্ছা, এটা পাকিস্তানি ফ্যান।
হ্যাঁ, এখানে পাকিস্তান ওয়াল ফ্যান। তারপর এটার মধ্যে আপনার মুভ করা যাবে, ওই গিয়ার সহ করা যাবে, স্পিডটা গিয়ার করা যাবে।
প্রাইসটা কত?
পাকিস্তানি এটা নিলে আপনার 2500 টাকা রাখা যাবে, আর এগুলো নিলে আপনার 2200 টাকা করে রাখা যাবে।
2500 টাকা। আর এগুলো 2200 টাকা করে।
আবার এটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এটা অনেক হেভি।
অনেক হেভি।
তারপর আবার এগুলো হচ্ছে আপনার ওয়াল ফ্যান আর কি, এটাও ছোট সাইজের, ওইগুলো হচ্ছে এটা একটু সাইজ ছোট।
এটার প্রাইস কত?
এটা নিলে আপনার 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা। আর উপরে
উপরে টেবিল ফ্যান বলা হয় কি, টেবিল ফ্যান আছে দুইটা।
টেবিল ফ্যান দুইটা,
হ্যাঁ, এখানে দুইটা, প্রথমটা নিলে আপনার 1700 টাকা রাখা যাবে।
মানে হোয়াইটটা 1700 টাকা, এটা
হ্যাঁ, কয়টার মধ্যে এটা আর কি, নিলে আপনার 1700 টাকা, আর এটা নিলে আপনার 1500 টাকা রাখা যাবে।
1500 টাকা।
আর আরেকটা এখানে দেখা যাচ্ছে।
এটাও সেম 1600 টাকা রাখা যাবে, ছোট সাইজের এটা।
1600 টাকা, 1600 টাকা।
তারপর এখানে দুইটা সাউন্ড বক্স আছে।
সাউন্ড বক্স,
সাউন্ড বক্স বলতে এগুলো শুধু স্পিকার আছে।
শুধু স্পিকার,
হ্যাঁ, গিয়া নাই আপনার ওইটা যে স্পিকারের সাথে যেটা থাকে, হ্যাঁ এটা নেই, শুধু এগুলো হচ্ছে স্পিকার।
মানে যেটা ম্যান ওইটা না আর কি, এমটা নাই।
ফ্রেশ আছে।
আচ্ছা,
এই তারের সাথে শুধু ওরা কানেক্ট
মানে আমার সাথে কানেক্ট করলে হয়ে যাবে।
করলে চলবে। হ্যাঁ,
এগুলো প্রাইস কত দুইটা একসাথে নিলে?
এগুলা একটা হচ্ছে 2000 টাকা। আর যদি কেউ দুইটা একসাথে নেয় তাহলে 1500 টাকা করে রাখবো।
একটা 2000 টাকা,
যদি দুটোটা নেই 1500 টাকা, আর যদি একটা নেই তাহলে 2000 টাকা করে পড়বে।
তাহলে 1500 টাকা। দুটো একসাথে নিলে 1500 টাকা, তাহলে 2000 টাকা।
হ্যাঁ, তারপর এখানে কিছু 110 ফ্যান আছে, টেবিল ফ্যান।
এগুলো 110,
হ্যাঁ, চারটা আছে, চারটা হচ্ছে 110।
110। এগুলোর দাম কত করে পড়বে?
এগুলো নিলে আপনার একটা 1200 টাকা রাখতে হবে।
একটা 1200 টাকা করে,
হ্যাঁ, তারপর কিছু এসএস এর, এগুলো হচ্ছে পুরোটা এসএস। এগুলো নিলে পার পিস 300 টাকা রাখা যাবে।
পার পিস 300 টাকা,
হ্যাঁ, এগুলোর মধ্যে আবার কিছু চামচ আছে, এইগুলো হচ্ছে তার চামচ। জাস্ট দুইটা নিয়ে দেখায়, দেখেন। এগুলো নিলে পার পিস 100 টাকা রাখা যাবে।
পার পিস 100 টাকা,
হ্যাঁ, এটার মধ্যে আবার ছুরি আছে একটা। ছুরিটা হচ্ছে আপনার এগুলো, এই ছোট সাইজের ছুরি, এগুলো নিলে পার পিস 200 টাকা।
পার পিস 200 টাকা।
হ্যাঁ, তারপর মাল্টিপ্লাগ তো আছেই।
মাল্টিপ্লাগ গুলো কি অ্যাভারেজ নাকি এমনিতে পিস?
না, কেউ যদি পার পিস নিতে চায় তাহলে পার পিস দেওয়া যাবে। পার পিস হচ্ছে আপনার এটা হচ্ছে 5 গাঁট, মানে এখানে দুইটা এখানে তিনটা, টোটাল হচ্ছে পাঁচটা। পাঁচটা এগুলো নিলে আপনার 450 টাকা রাখা যাবে।
450 টাকা,
আর যদি ছোটোটা নেই তাহলে এগুলো নিয়ে 350। এটা ছোটোটার মধ্যে চারটা গাঁট আর কি, এগুলো নিলে 350।
350।
আবার এগুলো আরো কম দামের মধ্যে, এগুলো নিলে 200 টাকা রাখা যাবে। তারপরে এগুলো,
কিছু লসি দেখা যাচ্ছে কিছু
এগুলো হচ্ছে জাহাজের রশি এগুলো আর কি।
জাহাজের অরিজিনাল রশি না?
হ্যাঁ, এগুলো জাহাজের রশি। এগুলো হচ্ছে বোনা সিস্টেম, মানে এ পুরোটা নিলে পুরো বোনাটাই নিতে হবে নিলে।
এটা কত হবে?
এটা পুরো বোনাটাই নিলে আপনার 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা,
এরপর আরেকটা আছে, এই এখানে আরেক বোন্দা আছে।
মানে প্যাকেট সব
হ্যাঁ, এটা প্যাকেটের মধ্যে রাখা আর কি। এখানে ভেতর আছে, এগুলো পুরোটা 1000 টাকা করে যাবে।
একদম ফ্রেশ,
হ্যাঁ, কম দামের মধ্যে হলে আবার এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 700 টাকা, আর এগুলো নিলে 300 টাকা রাখা যাবে।
700 টাকা, 300 টাকা করে।
হ্যাঁ, পার পিস 300 টাকা। তবে এটা হচ্ছে আপনার একটা ট্রান্সফরমার, 220 থেকে আপনার 110 ট্রান্সফরমার, যেটা 110 মালটা ইউজ করার জন্য ব্যবহার করতে পারবেন।
এটা প্রাইস কত হবে?
এটা বিওটা আগে দেখাই দিই। 1.5K BA লেখা আছে, দেখছেন? এটা হচ্ছে আপনার এটার বিও। এটা
আবার 20 বলে দেখা যাচ্ছে, 220 দেখা যাচ্ছে, 110 পর্যন্ত।
হ্যাঁ, এটা 220 থেকে আপনার 110 এখান থেকে সাপ্লাই দিবে আর কি।
হ্যাঁ, সাপ্লাই দিবে,
এটা 220 মধ্যে ঢুকবে, আর এখান থেকে 110 সাপ্লাই দিবে ওরা। এটা ওজনটা হচ্ছে আপনার 10 কেজি প্লাস হবে।
10 কেজি প্লাস হবে।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে।
আলোচনার মাধ্যমে হবে।
হ্যাঁ, তারপর এখানে চামচ এগুলো হচ্ছে আপনার চুড়ি সাইজ, চুড়ি আর কি, এগুলো নিলে পার পিস 30 টাকা রাখা যাবে।
আর চামচগুলো পার পিস 30 টাকা করে
হ্যাঁ, কেউ যদি অনেকগুলো একসাথে নেয় তাহলে ওনার সাথে আলোচনা করে একটা হ্যাঁ দিয়ে দেবে।
আলোচনা করে দিয়ে দিবে।
তারপর এগুলো তো আছে দূরে, এগুলো ছোট হচ্ছে এতটুকু, ছোট প্রায় এটা হচ্ছে 1 ফুটের চেয়ে একটু বেশি হবে এখন। এটা আবার লম্বা করলে 9 ফিট।
লম্বা করলে 9 ফিট।
হ্যাঁ দেখছেন, এগুলো পার পিস 300 টাকা।
এর দাম কত হবে? পার পিস 300 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এটা এখনো প্যাকেটটা খোলাই হয় না, এরকম। এটা হচ্ছে মাকুসা বাসা টাসা যারা দেওয়ার জন্য।
একটু পিছনে
এটা লম্বা করলে এটাও সেম 9 ফিট হবে।
এটাও সেম, মানে অনেক লম্বা হবে।
হ্যাঁ, এদিকে এটাও নিলে প্রাইস 300 টাকা রাখা যাবে।
এটার প্রাইস কত? মানে সেম প্রাইস।
হ্যাঁ, তারপর আর কিছু এখানে ঝাড়ু, এটা হচ্ছে পুরোটা স্টিল, হচ্ছে পুরোটা স্টিলের।
উপরে ডান্ডাটা কি এসএস এর?
হ্যাঁ, এটা স্টিল, স্টিল, এটা হচ্ছে স্টিল, আর নিচে এটা হচ্ছে আপনার প্লাস্টিক আর কি।
স্টিলের, প্লাস্টিকের।
হ্যাঁ, এটাও ঘর ঝাড়ু টাড়ু যদি কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারবে।
জ্বালাটা মানে ফ্লোর পরিষ্কার করার জন্য
হ্যাঁ, এইগুলো নিলে পার পিস 300 টাকা রাখা যাবে।
পার পিস 300 টাকা করে অ্যাভেলেবেল আছে।
এগুলো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। তারপরে এখানে কিছু আছে আপনার গিয়া, এগুলো হচ্ছে হ্যাঁ হ্যান্ডকাপ বলা হয় আর কি।
হ্যাঙ্গার
এখানে পাঁচটা হচ্ছে এক পিস, মানে পাঁচটা মিলে হচ্ছে এক সেট আর কি।
এক, মানে এক সেট,
হ্যাঁ, এখানে প্রায় 3 সেট আছে, এগুলো নিলে এক সেট 150 টাকা রাখা যাবে।
এক সেট 150 টাকা করে।
হ্যাঁ,
তারপর টিভি দেখা যাচ্ছে বড়।
টিভি একটা বড় যেটা কুরিয়ার করতে পারবো না, কেউ যদি নিতে চায় তাহলে এখানে এসে নিতে হবে।
আচ্ছা, এটা করে মানে সরাসরি এসে নিতে হবে।
হ্যাঁ,
আর চেয়ার
তো এখানে চেয়ার আছে কিছু, এটা সরা দিই, বিক্রি হয়ে গেছে চেয়ার। এটা নিলে আপনার 1500 টাকা রাখতে পারবো।
1500 টাকা
হ্যাঁ, এটা শুধু এক পিসই পাইছে, আর নাই।
শুধু এক পিসে
হ্যাঁ, এটা হচ্ছে আবার এসএস।
এসএস।
হ্যাঁ, তারপর এখানে আপনার আরেকটা আছে, এখানে গদিটা দেখেন কত মোটা।
হ্যাঁ, অনেক হাই।
হ্যাঁ, এগুলো তো জাহাজের।
এটার দাম কত হবে?
এটা নিলে আপনার 1200 টাকা করে রাখা যাবে।
1200 টাকা।
এগুলো আছে আপনার 5 পিস।
এটা 5 পিস আছে, মানে 5 পিস বলতে এগুলো।
হ্যাঁ, এগুলো আর কি এখানে উল্টা করে রাখা আছে। এখানে দুইটা, নিচে দুইটা, চারটা, এখানে একটা পাঁচটা।
হ্যাঁ ঠিক আছে, 5 পিস
পাঁচটা নিলে আপনার দেখা যায় মানে 1200 টাকা করে রাখা যাবে পার পিস।
1200 টাকা। আর ফুল
তারপর এটা হচ্ছে বড়শি, এটা সিরিজটা দেখে দিই দাঁড়ান। এই দেখেন সিরিজটা হচ্ছে 5000,
5000। হ্যাঁ 5000।
5000 সিরিজ। এটা হচ্ছে 2 পার্টের।
এটার দাম কত হবে?
এটা নিলে আপনার 2600 টাকা রাখা যাবে।
2600 টাকা।
হ্যাঁ, দাঁড়ান আমি একেবারে আপনাকে গিয়া করে দেখাই।
অনেক লম্বা।
হ্যাঁ, এটা লম্বায় হচ্ছে আপনার 8 ফিট। তারপর কিছু জাহাজের গ্রাইন্ডিং মেশিন আছে, এগুলো পুরোটা সচল আছে গ্রাইন্ডিং মেশিন। এগুলো নিলে আপনার পার পিস 2000 টাকা রাখা যাবে।
পার পিস 2000 টাকা।
হ্যাঁ, তিনটা আছে, কেউ যদি নিতে চায় তাহলে স্ক্রিনশট দিলে হবে। এগুলো কিন্তু আবার জাহাজের তিনটা আছে, পার পিস 2000 টাকা রাখা যাবে।
ওকে,
তারপর এখানে কিছু হেডফোন আছে, হেডফোন আছে বলতে এগুলো জাহাজের, কিন্তু আমরা এখনো চেক করি না এগুলো।
মানে জাহাজের হেডফোন অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল এগুলো জাহাজের। এখানে চাইলে আবার বড় করা যাবে।
মানে ছোট বড় করা যাবে।
হ্যাঁ, এখানে ছোট বড় করা যাবে। আবার এটার মধ্যে জ্যাক আছে তিনটা, এই দুইটা হচ্ছে, দুইটা এরকম কট, আর একটা হচ্ছে আপনার এটা।
জায়গা আছে তিনটা।
এরকম প্রায় আমাদের কাছে 4-5 পিস আছে।
ওকে, কত করে এটা?
এগুলো নিলে আপনার পার পিস 400 টাকা রাখা যাবে।
পার পিস 400 টাকা করে।
এখানে প্রায় তিন, এরকম হচ্ছে তিনটা আছে।
তিনটা।
আবার এইগুলো পাশ হচ্ছে আবার স্পিকার সাইজের মতো, হয়তো স্পিকার আছে পাশে এখানে।
আপনারা চালু করে দেখেন নাই?
না, আমরা এগুলো চালু করতে পারিনি।
আচ্ছা, আর নিচে
তারপরে এখানে আরেকটা আছে হেডফোন, এটাও ওইটার মতো সেম, বাট মডেলটা ভিন্ন আর কি।
মডেলটা ভিন্ন।
হ্যাঁ, এইটা তিনটা সেম।
তিনটা
এগুলো নিলে আপনার 300 টাকা করে রাখা যাবে।
300 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, তারপর একটা সেফটি বেল্ট, এটা হচ্ছে আপনার সেফটি।
আচ্ছা, এগুলো মনে হয় সম্ভবত জাহাজে কাজ করার সময়,
হ্যাঁ, জাহাজে কাজ করার সময় বা এরকম যারা সেফটি হিসেবে, হ্যাঁ সেফটি হিসেবে যারা বেল্ট গুলো পরে তারা, এইগুলোর সাথে লক হচ্ছে দুইটা ডাবল বেল্ট।
মানে সেফটির জন্য ডাবল
হ্যাঁ, ডাবল বেল্টের এখানে দুইটা লক, তারপর প্লাস এটা আপনার গিয়ে থাকবে।
একটা সেফটি,
এরকম মধ্যে আরেকটা আছে এসপিআর পুরোটা, না এইটা এটা এইটা, হ্যাঁ এটা পুরোটা এসপিআর।
মানে এটা ব্র্যান্ড নিউ
এটা কালারটা হচ্ছে সাদা। এটা লক হচ্ছে একটা।
একটা
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কোমরে যেটা বাঁধো এটা। এগুলো হচ্ছে আপনার পার পিস 1500 টাকা।
পার পিস 1500 টাকা।
হ্যাঁ, এগুলো এটা 1500 টাকা, আবার এগুলো 1500 টাকা করে পার পিস। আবার কম দামের মধ্যে আছে বাহিরের এগুলো।
কম দামে বাইরে এগুলো না,
হ্যাঁ, বাইরে এগুলো লটকানো আছে, এগুলো নিলে পার পিস আপনার 800 টাকা রাখা যাবে।
800 টাকা।
হ্যাঁ, আচ্ছা আপনার রিং বয়া, এই দেখেন, এটা হচ্ছে আপনার ফাইবারের।
ফাইবারের রিং বয়া
হ্যাঁ, কোনো ফাটা সেটা কিছু নাই এখানে, পুরোটা ফ্রেশ হবে। এটা নিলে আপনার এক পিস 1000 টাকা রাখা যাবে।
এক পিস 1000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাইফ জ্যাকেট।
Life jacket
হ্যাঁ, এটা হচ্ছে জ্যাকেট সিস্টেম। এটা এরকম আমাদের কাছে অনেক ধরনের আছে, 3-4টা মডেল আছে। কেউ যদি নিতে চায় তাহলে যোগাযোগ করলে হবে, মেসেজ করলে হলো ওনাকে আমি ছবি দিব।
হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হয়ে যাবে।
এরকম মধ্যে 3-4টা মডেল আছে।
3-4 মডেল আছে না?
হ্যাঁ, হচ্ছে আপনার বাইকের চশমা।
চশমা
হ্যাঁ, যারা বাইক টাইক চালায় তাদের এগুলো চশমা।
তাদের জন্য
হ্যাঁ, এগুলো দিলে আপনার চোখটা পুরোটা ঢেকে যাবে। এগুলো পার পিস 200 টাকা করে রাখা যাবে।
পার পিস 200 টাকা,
হ্যাঁ, এগুলোর মধ্যে 3-4টা আছে। একটা দেখেন, এই দেখেন একটা খোলা দেখায় আমি, এটা পুরোটা দিলে আপনার পুরো চোখটা ঢেকে যাবে, না কোনো মলে টলে কিছু ঢুকবে না।
মানে কোনো ময়লাই ঢুকবে না। এটা প্রাইস কত?
এগুলো 200 টাকা করে পার পিস।
200 টাকা করে
হ্যাঁ, এটার মধ্যে কম দামের মধ্যে আছে কতগুলো, এদিকে এগুলো হচ্ছে আপনার পার পিস 50 টাকা।
পার পিস 50,
এরকম অনেকগুলো আছে। কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে পাইকারি দেওয়া যাবে, খুচরা দেওয়া যাবে। এরকম মধ্যে অনেকগুলো হবে, এগুলো নিলে পার পিস 50 টাকা রাখা যাবে।
পার পিস 50।
এখানে একটা হচ্ছে মেডিকেলের আইটেম এটা।
মেডিকেলের আইটেম।
হ্যাঁ, তো হচ্ছে ওইটা ডাকনা। তারপর এখানে প্রেশারটা চেক করতে পারবেন আপনি, এখানে প্রেশার, আর এটা হচ্ছে হ্যান্ডেল, এটা যেটা দিয়ে আপনি প্রেশারটা মেপে চেক করতে পারবেন। একটু দেখা যায় এরকমটা এইভাবে চাপ দিবেন।
ঠিক আছে। এগুলো তো ডাক্তারে
হ্যাঁ, এগুলো হচ্ছে ডাক্তারে, যারা নিবে তাহলে ইনবক্সে নক দিলে হবে এটার দাম।
ইনবক্সে নক দিলে হবে।
হ্যাঁ, ইনবক্সে বলা হবে এটার দাম। এটা হচ্ছে আপনার বোর্ডের লাইট, 24 ভোল্টের বা 12 ভোল্টের গিয়া দিয়ে চালাতে পারবেন এগুলো। বোর্ডের লাইট এগুলো সচল আছে।
মানে বোর্ড, স্পিড বোর্ড বা ছোট ছোট বোর্ড এগুলাতে ইউজ করে, সিঙ্গেল লাইট হিসেবে ব্যবহার করে।
হ্যাঁ, স্পিন বোর্ড বা ছোট বোর্ডের এগুলো সিগন্যাল লাইট হিসেবে ইউজ করা আর কি। এগুলো দেওয়া যাবে। তারপর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে 12 ভোল্টের, এটা একটা লাইট, 12-24 ইউজ করা যাবে আর কি এগুলো।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।
আয়না খোলা।